কাঁকরোল এই সবজিটার নাম হয়তো অনেকেই শুনেছেন। এটা কিন্তু যেমন ভালো খেতে তেমনই স্বাস্থ্যকর। তো চলুন আজকে আপনাদের কাঁকরোল দিয়ে একটা রেসিপি করে দেখাই। এখানে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াটা কিন্তু গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিতে হবে একটা শুকনো লঙ্কা ফোড়ন আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটাই দিয়ে দেব। এবার এতে দিয়ে দেব 4-5 কোয়া রসুন কুচি। এবার এগুলোকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। দুটো বড় সাইজের আলু নিয়ে নিয়েছি এখানে কেটে, সেটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু আলুর পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। এবারেতে কেটে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিলাম। এবারেতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার এগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে। এবারেতে দিয়ে দেব হলুদ গুঁড়ো। আমার কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। আপনারা তো কাঁকরোলের অনেক রেসিপি খেয়েছেন, এইভাবে আলু আর কাঁকরোল দিয়ে এই রেসিপিটা খেয়ে দেখবেন। এটা যেমনই স্বাস্থ্যকর তেমনই খেতে দারুণ লাগে। আর হ্যাঁ, আপনাদের তো আর একটা কথা বলতে ভুলেই গেছিলাম, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এর মধ্যে এবার দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে তো আবার দেখা হবেই। তাও আর একটা কথা বলে রাখি যে আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের আমার চ্যানেলে কি বা কেমন রান্না পছন্দ হচ্ছে, সেরকম রান্না করার চেষ্টা।